ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। রাধে রাধে। গীতার মূল্যায়নের আজকের ভিডিও অর্জুনকে বলা শ্রীকৃষ্ণের এই একটি কথা আপনার জীবন বদলে দেবে। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে ৪১ নম্বর শ্লোক থেকে জানব। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে ৪১ নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, যোগ সংন্যস্ত কর্মাণং জ্ঞান সংচ্ছিন্ন সংশয়ম আত্মবন্তং ন কর্মাণি নিবন্ধতি ধনঞ্জয়। এর অনুবাদ হল, হে ধনঞ্জয়, যিনি নিষ্কাম কর্মযোগের দ্বারা কর্মফল ত্যাগ করেন, জ্ঞানের দ্বারা সংশয় ছেদন করেন এবং এভাবে আত্মার চিন্ময় স্বরূপ অবগত হন, তাকে কোনো কর্মই আবদ্ধ করতে পারে না। এই শ্লোকের অপর একটি অনুবাদ হল, হে ধনঞ্জয়, যোগ অর্থাৎ সমতা দ্বারা যার সমস্ত কর্ম হতে সম্পর্ক বিচ্ছিন্ন হয়েছে এবং আত্মজ্ঞান দ্বারা যা সকল সংশয় নাশ হয়েছে, এইরূপ স্বরূপ পরায়ণ ব্যক্তিকে কর্ম আবদ্ধ করতে পারে না। এই শ্লোকের তাৎপর্য হল, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত শ্রীমদ্ ভগবদ্গীতার উপদেশ যিনি অনুসরণ করেন, তার অন্তরে সমস্ত সংশয় এই দিব্যজ্ঞানের প্রভাবে বিদূরিত হয়। ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনায় ভাবিত হবার ফলে তিনি ইতিমধ্যেই আত্মজ্ঞানে অধিষ্ঠিত, তাই তিনি নিঃসন্দেহে সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত। এই শ্লোকের ব্যাখ্যা হল, যোগ সন্ন্যস্ত কর্মাণং অর্থাৎ শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদি যে সকল বস্তু আমরা প্রাপ্ত হয়েছি এবং যেগুলিকে আমাদের নিজের বলে মনে হয়, তা সবই অপরের সেবার্থে প্রাপ্ত, নিজ অধিকারে রাখার জন্য নয়। এই দৃষ্টিতে যখন ওইসব বস্তু অন্যের সেবায় অর্থাৎ তাদেরই মনে করে ব্যয় করা হয়, তখন কর্ম এবং বস্তুর প্রবাহ জগতের দিকে প্রভাবিত হয় এবং নিজের মধ্যে স্বত সমত্ব অনুভব হয়। এইভাবে যোগ অর্থাৎ সমত্ব সহযোগে যিনি কর্ম হতে সম্পর্ক ছিন্ন করেছেন, তাকে বলা হয় যোগ ও সন্ন্যস্ত কর্মা। কর্মযোগী যখন কর্মে অকর্ম এবং অকর্মে কর্ম দেখেন, অর্থাৎ কর্ম করা কালীন বা না করা কালীন উভয় অবস্থাতেই সবসময় আসক্তি শূন্য থাকেন, তখন তাকেই প্রকৃতপক্ষে যোগ ও সন্ন্যস্ত কর্মা বলা হয়।
জ্ঞান ও সংচ্ছিন্ন সংশয়ম, অর্থাৎ মানুষের মধ্যে প্রায়ই এই সংশয় দেখা যায় যে কর্মরত অবস্থায় কর্ম হতে তার সম্পর্ক কিভাবে ছিন্ন হবে, নিজের জন্য কিছু না করলে কল্যাণ কি করে হবে ইত্যাদি। কিন্তু যখন সে ভালোভাবে কর্মতত্ত্ব জেনে যায় তখন তার সমস্ত সংশয় দূর হয়ে যায়। তার এই বিষয়ে স্পষ্ট জ্ঞান হয়ে যায় যে কর্মে এবং তার ফলের শুরু এবং শেষ থাকে, কিন্তু স্বরূপ সর্বদা যেমন তেমনই থাকে। তাই কর্মমাত্রেরই সম্পর্ক পর অর্থাৎ সংসারের সঙ্গে থাকে, স্ব অর্থাৎ আত্মস্বরূপের সঙ্গে একেবারেই নয়। এই দৃষ্টিতে নিজের জন্য কর্ম করলে কর্মের সঙ্গে সম্পর্ক স্থাপিত হয়, আর নিষ্কামভাবে শুধুমাত্র অপরের জন্য কর্ম করলে কর্ম হতে সম্পর্ক বিচ্ছিন্ন হয়। এতেই প্রমাণিত হয় যে অন্যের জন্য কর্ম করলেই নিজের কল্যাণ হয়, নিজের জন্য কর্ম করলে হয় না। আত্মবন্তম, কর্মযোগীর উদ্দেশ্য হল স্বরূপবোধ লাভ করা। তাই তিনি সর্বদা স্বরূপ অর্থাৎ আত্মপরায়ণ হয়ে থাকেন। তার সমস্ত কর্মই জগতের জন্য হয়ে থাকে। সেবা তো প্রত্যক্ষভাবে অন্যের হিতার্থেই হয়। খাওয়া দাওয়া, শোয়া বসা ইত্যাদি জীবন নির্বাহের সকল ক্রিয়া অপরেরই জন্যই হয়ে থাকে, কারণ ক্রিয়াগুলির সম্বন্ধ জগৎ সংসারের সঙ্গেই থাকে, স্বরূপের সঙ্গে নয়। ন কর্মাণি নিবন্ধতে, কর্মযোগী নিজের জন্য কোনো কর্ম না করার সমস্ত কর্ম থেকে তার সম্পর্ক ছিন্ন হয়, অর্থাৎ তিনি চিরকালের মতো সংসার বন্ধন হতে সর্বতোভাবে মুক্ত হয়ে যান। কর্মস্বরূপত বন্ধনকারক নয়, কর্মফলেচ্ছা, মমতা, আসক্তি এবং কর্তৃত্ব অভিমানই বন্ধনকারক হয়। এই হল শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে জ্ঞানযোগের ৪১ নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।